राधिका माधवं शिरशाय नर नारी
তো আমরা বাস থেকে নেমে পড়লাম, এরপর আমরা চলেছি কাশী বিশ্বনাথের মন্দির। আমাদের চলে এসছে সমস্ত দিদিরা আমাদের সঙ্গে রয়েছে একদম। জয় কাশী বিশ্বনাথ। সবাই আমরা চলে এসেছি, সামনে আমাদের দাদা রয়েছে। চলুন দেখতে থাকুন আমাদের সঙ্গে কাশী বিশ্বনাথের মন্দির। সবাই ঠিক আছেন? আমাদের যাবার কথা ছিল রাম মন্দির, কিন্তু কিছু অঘটন ঘটার জন্য আমরা রাম মন্দির যেতে পারলাম না, কারণ রাম মন্দিরে বন্ধ আছে, প্রচুর মানুষ ওখানে ঢল নামিয়েছে, ভিড় করেছে, যার জন্য আমাদেরকে আটকে দিয়েছে, যায়নি। আমরা দেখলাম আমাদের রাম মন্দির পরেও আসা যাবে, কিন্তু যাওয়ার সময় কাশী বিশ্বনাথের মন্দির পড়ছে, তাই আমরা বেনারসে নেমে পড়লাম। এখানে আমরা কাশী বিশ্বনাথের মন্দির দর্শন করে তারপর আমরা ফেরত যাবো বা আমাদের যাত্রা আমরা শেষ করবো। তো দেখতে থাকুন মহাকুম্ভ দু হাজার পঁচিশ।
জয় বাবা ভোলেনাথ, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা বিশ্বনাথ।
আর আমরা এতটুকু দেরি না করে সোজা চলে এসেছি গঙ্গার ঘাটে। আমরা জানতাম যে আরতিটা খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, আমরা এসেই জায়গা নিয়ে বসে পড়েছিলাম এবং এখানে আরতি দেখতেই শুরু করে দিয়েছি। ঠিক আছে, আরতি দেখা হয়ে যাক, তারপর আপনাদেরকে আবার দেখাবো।
पुनातुमा। जय चकोर नर नारी जय बालिका जय जय भगीरथ नंदिनी, तुम जय चकोर चंदिनी नर नारी जय शरण पड़े तो तेरी दृष्टि तुम्हारी, दया दृष्टि तुम्हारी, त्रिभुवन विख्याता। मंगलकारी मैया।
तू ही सुखदाता मैया, तू ही सुखदाता। दुनिया कर गंगा हो दुनिया कर मन शान माता। सर्वो नित्यमेव मुक्ति मुक्तमौक्तिमं स्तवं पदं स्मरन्तु पुण्य विशुद्धिमेतु संकट। हरे गुण भक्तिमाश याति नान्यतां गति, हरे गुण भक्तिमाश याति नान्यतां गति। शंकर शिव शंकर मंगतारिणी सरल तरंगे शंकर मौलिनी।
আছেন? তো আমাদের গঙ্গা আরতি দেখা হয়ে গেল। আমরা একটু দেরি করে ফেললাম, যার জন্য আমরা করতে পেলাম না,
দারুণ দারুণ,
দেখতে পেলাম না, আমরা আমাদের দেরি হয়ে গেছে।
আমরা ভাগ্যবান।
বেনারসের গঙ্গা আরতি আমাদের দেখা হয়ে গেল। এখানে আমরা এখন বোটে চাপার চিন্তা ভাবনা করছি, যদি আমরা বোটে চাপতে পাই তাহলে একবার যাবো। দিদি কেমন লাগলো সব ঘোরাঘুরি? যাই হোক, আর আমাদের যাই হোক কুম্ভ স্নানটা হয়ে গেছে, এখন আমরা গঙ্গার আরতির ঘাটে রয়েছি। চলুন দেখি গোটাটা ঘুরিয়ে দেখিয়ে দিই। চলো আমরা এখন এসে গেছি, আমরা এখন নৌকা বিহার করবো। এই যে এখানে সবাই নৌকায় চাপাচ্ছে, আপনাদেরকে আগে দেখালাম। চলুন আমরাও চাপবো, এই নৌকায় দেখবো কিরম কি আছে না আছে। ঠিক আছে, চলুন। আর আমরা এখন নৌকা বিহার করবো বলে নৌকার কাছে চলে এসেছি। আমরা এখানে নৌকায় চাপবো, সবাই চাপছে, তার সঙ্গে আমরাও চাপবো। আমরা আমাদের সাথীদেরকে নিয়ে, তারা সবাই আসছে। আমরা এখন চেপে একটুখানি নৌকাটা ঘুরে নেবো গোটা গঙ্গা, তারপর আবার আমরা কাশী বিশ্বনাথের মন্দির যাব। তো চলুন একবার দেখিয়ে দিই পিছন থেকে কেমন লাগছে মা গঙ্গাকে। চলুন, এই যে আমি আর আমার দিদি রয়েছি, এখন আমরা গঙ্গার ঘাটে যাব। গঙ্গার আরতি দেখা হলো, এরপর আমরা এই গঙ্গায় নৌকা বিহার করবো। চলুন একটুখানি ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিই, কত সুন্দর চারিদিক লাগছে, দারুণ একদম।
আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, দারুণ দেখতে লাগছে রাতের দৃশ্য, চারিদিকে খুব সুন্দর আলো জ্বলছে, প্রত্যেকটা ঘাটকে পরিষ্কার বোঝা যাচ্ছে।
চলুন,
তো বেশিক্ষণ দেখালে আপনারা কোল্ড ফিল করবেন, যার জন্য আমি বেশিক্ষণ দেখাবো না, একটুখানি দেখিয়ে তারা আমি ছেড়ে দেবো। চলুন যতটা দেখানো যায় একটু আপনাদেরকে দেখিয়ে দিই নৌকা বিহার।
আর এখন আমরা অন্নপূর্ণার ভোগ খাচ্ছি। এই মা গঙ্গার আরতি দেখা হয়ে গেল, এই যে ভোগ, মা গঙ্গার আরতি দেখার পর এবারে ভোগ খাচ্ছি। চলুন, এই যে আমার দিদি গরম খিচুড়ি খাচ্ছে। বিশাল ভিড় কাশী বিশ্বনাথের মন্দিরে, বিরাট লাইন দিয়েছি আমরা, একদম কিছু দেখতে পাচ্ছি না। দাদা হ্যালো করে দেন।
হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা বিশ্বনাথ, জয় হর হর মহাদেব, জয় বাবা বিশ্বনাথ, জয় বাবা ভোলেনাথ।
শম্ভু, সবাই আমাদের সব মাথায় ইয়ে করেছে, আমরা দেখি কাউকে করতে পারিনি, আমরা যদি পারি তো করে নেবো নাকি। চলুন ঠাকুরমশাই একটু এগিয়ে আসুন।
হ্যাঁ,
এ ঠাকুরমশাই আমাদের মাথায় ইয়েও করেছে, গলা উদ্রাক্ষটা রেখে দিন ঠাকুরমশাই, উদ্রাক্ষটা আশীর্বাদ।
এই যে
বাহ, এই পুজো করবে
জয় বাবা বিশ্বনাথ। হ্যাঁ,
সবাই, হাত তুলে।
এই সবাইকে নিয়ে তো ছাড়তে হবে।
জয় বাবা বিশ্বনাথ, ভোলে বাবা, জয় বাবা বিশ্বনাথ,
তো ঠিক আছেন?
জয় বাবা বিশ্বনাথ।
সব ঠিক। ভোলে বাবা।
কাশী বিশ্বনাথের মন্দিরে এসে আমাদের গলা শুকিয়ে গেছে, চার বিস্কুট আমরা খাচ্ছি। আমরা মোটামুটি ঘন্টা তিনেক লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনো পর্যন্ত যাচ্ছি। সোমা আমার জন্য জায়গা রেখেছিল, যার জন্য হয়ে গেল। হ্যাঁ, অল্প সময়ে দর্শন সুন্দর হয়ে গেছে। কে ঢুকবে? ঠিক আছে, বড় বড় হাসি দিচ্ছে দেখো সোমা পান খেয়ে। খাচ্ছে একটা বেনারসি পান খেয়েছে, আরো বড় হাঁ করতে হবে, হয়নি। হ্যাঁ, এই যে দিয়েছে, পান খেয়েছে, সবাই খেয়েছে। ইয়ে কেন
সেটাও বলে দিচ্ছে, কিছু জন খেয়েছে, কিছু জন খায়নি।
ও
বাবাকে দর্শন করে
ও বাবাকে দর্শন করে খাবে বলছে।
এই হার কাটে বলে দিলাম,
এই দেখি দাও, দেখি দাও, দেখি দাও।
ওই একটু ওই ধরে।
চলো চলো, সবাই সুন্দর করে চায় চুমুক দিচ্ছে।
আর এখন যে কাশী বিশ্বনাথের ভেতরে যে মন্দির, যে কাশী বিশ্বনাথের মূর্তি, সেগুলো সমস্ত কিছু আপনারা দর্শন করুন। আর কাশী বিশ্বনাথের মন্দিরে যে চূড়াটা দেখছেন, এটা চল্লিশ মণ সোনা লাগানো আছে। রাত্রেবেলা এই দৃশ্যটা যেরকম দেখতে লাগে, সবুজ কালার লাইট জ্বললে সবুজ হয়ে যায়, আর সাদা কালারের আলো জ্বললে সাদা কালার হয়ে যায়। এরকম একটা দৃশ্য খুব সুন্দর। আমি এই মানে ইয়েটা ওখানকার যে সিকিউরিটি গার্ড তাদের কাছে একটুখানি নিয়েছিলাম, সেই জন্য আপনাদেরকে আমি দেখাতে পারছি, কারণ এখানে ভেতরে মোবাইল অ্যালাউ নেই। ওখানে যে সিকিউরিটি গার্ড আছে তাদের অ্যালাউ আছে, সেখান থেকে একটুখানি নেওয়া হয়েছিল, নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মন্দিরের চূড়াটা দেখছেন, গোটাটা কিন্তু সোনার, গোটা মন্দিরের চূড়াটাই কিন্তু পুরো সোনা দিয়ে তৈরি। আমরা যখন যাচ্ছিলাম তখন অভিষেক বা আরতি যাই উনি পেরেছেন সেইগুলো সমস্ত কিছু তুলে ধরে রেখেছিলেন, যার জন্য আমি চাইতে আমাকে উনি দিলেন। আর এখন আমরা রয়েছি বেনারসের যে হরিশ্চন্দ্র ঘাট আছে, সেই হরিশ্চন্দ্র ঘাটে এখানে একজন নাগা বাবা রয়েছেন। চলুন আমাদেরকে একটু নাগা বাবাকে একটু দেখাই ভালো করে, যে নাগা বাবা উনি বসে আছেন ছাই ভস্ম মেখে। আর এটা বেনারসের ঘাটে একটা বিরাট মন্দির আছে এর ওপরে, সেই মন্দিরের চূড়ায় আমরা উঠিনি, কারণ প্রচুর সিঁড়ি ভেঙে তারপর উঠতে হয়, জুতো খোলারও ব্যাপার থাকে, সেই জন্য।
এই যে খুব সুন্দর পাহাড় একখানা রয়েছে হোটেলের ধাবার গায়ে, এই হাইওয়ে। আর এই হচ্ছে আমাদের বাস। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ইয়ে করছি। তাহলে আমাদের বেনারস যাত্রার যে ব্লগ, সেই ব্লগটা এখানে আমরা শেষ করবো। কারণ হয়েছে আমাদের বেনারস যাত্রা এখন আমরা দুর্গাপুর স্টেশনে রয়েছি। এই দুর্গাপুর স্টেশন থেকে আমরা সোজা চলে যাবো বর্ধমান। আমাদের ট্রেন এসে গেছে, আমরা চাপবো আর বেরিয়ে যাবো। আবার বাকিটা দেখাবো আপনাদেরকে আমরা বর্ধমান স্টেশন। চলুন দেখতে থাকুন বেনারস ভ্রমণ দু হাজার পঁচিশ। চলুন।